আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি খুবই সুস্বাদু আর মজাদার চিংড়ি শুটকির ভর্তা। এই চিংড়ি শুটকির ভর্তাটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এই সুস্বাদু আর মজাদার চিংড়ির ভর চিংড়ি শুটকির ভর্তার জন্য আমি এখানে নিয়েছি চিংড়ি শুটকি। এই চিংড়ি শুটকি ভর্তা বানানোর জন্য আমি নিয়েছি, এখানে আমি নিয়েছি রসুন, শুকনো মরিচ আর পেঁয়াজ। এই কটা উপকরণ দিয়ে আমি আজকে এই শুটকির ভর্তাটা বানাবো। এই চিংড়ি শুটকিগুলো আমি অল্প আঁচে খুব ভালো করে ভেজে নেব, কারণ এই শুটকিগুলো খুব ছোট ছোট, সেজন্য খুব অল্প আঁচে ভালো করে ভেজে নিতে হবে। আমি এখন এই রসুনগুলো ভেজে নিব, তারপরে আপনার এই শুকনো মরিচগুলো আমি ভালো করে ভেজে নিব। আমি এখানে সব কি চিংড়ি শুটকি, রসুন আর মরিচগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখানে আমি দেখুন সবগুলি ভালো করে ভেজে নিয়েছি, শুধু পেঁয়াজগুলোই কাঁচা রেখেছি, কারণ পেঁয়াজগুলি আমি ভাজবো না। এই কাঁচা পেঁয়াজগুলো ভর্তার মধ্যে খুবই ভালো লাগে। এখন আমি এখন আমি এগুলো সব পাটায় বেটে নিব। পাটাটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি ভেজে নেওয়া শুকনো মরিচগুলো পাটায় ভালো করে বেটে নিব। এই চিংড়ি মাছের শুটকি ভর্তা বানানোর জন্য আমি এখানে শুকনো মরিচ নিয়েছি, আপনারা চাইলে কাঁচা মরিচও নিতে পারেন। কাঁচা মরিচগুলো ভালো করে ভেজে তারপরে ভর্তাটা বানাবেন। আমি শুকনো মরিচ দিয়ে ভর্তাটা পছন্দ করি, সেজন্যই এই শুকনো মরিচ নিয়েছি। আর এখন আমার শুকনো মরিচগুলো বাটা হয়ে গেছে। এখন আমি রসুনগুলি ভেজে নেওয়া রসুনগুলি ভালো করে পাটায় বেটে নিব। রসুনগুলো আমার ভালো করে বাটা হয়ে গেছে। এখন আমি শুটকিগুলো, এই চিংড়ি শুটকিগুলো দিয়ে দিয়ে দিব। আর এই চিংড়ি শুটকিগুলো আমি খুব ভালো করে বেছে নিয়েছি, আর চিংড়ি শুটকিগুলো আমি ধুয়ে নিয়েছি, কারণ এগুলো সামুদ্রিক চিংড়ি শুটকি, সেজন্য এগুলোর মধ্যে একটু বালু ছিল। আর আমি খুব ভালো করে ভাজার পরে ভালো করে ধুয়ে নিয়েছি। চিংড়ি শুটকিগুলো আমি ভালো করে বেটে নিয়েছি। এখন আমি কাঁচা পেঁয়াজগুলো পাটায় ভালো করে বেটে নিব। এগুলো একদম মিহি করব না, পেঁয়াজগুলো আমি একদম মিহি করব না, কারণ একটু একটু আস্ত রাখবো, তাহলে ভর্তাটা অনেক ভালো লাগে। পেঁয়াজগুলো আমার আদা বাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব স্বাদ মতন লবণ। এক এই স্বাদ মতন লবণ, এগুলো এখন আমি লবণটা একটু পেঁয়াজের সাথে বেটে নিব।
এখন আমার সব কিছু বাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ, মরিচ, লবণ সব একত্রে ভালো করে মিশিয়ে নিব। খুব সহজেই হয়ে গেল আমার সুস্বাদু ও মজাদার চিংড়ি শুটকির ভর্তা। সামুদ্রিক এই চিংড়ি শুটকির ভর্তাটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আমরা আবার ঝাল খেতেও, ভর্তার মধ্যে ঝাল খেতে খুবই পছন্দ করি, কারণ ঝালটা একটু বেশি দিয়েছি। শুটকির ভর্তা দিয়ে ভাত খেতে শুষিয়ে না খেলে ভালো লাগে না। খুব সহজেই আমার হয়ে গেল এই সামুদ্রিক চিংড়ি শুটকির ভর্তা। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন। সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।